বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, বহুদলীয় গণতন্ত্রের প্রতীক, স্বাধীনতার ঘোষক, গণতন্ত্রের মহানায়ক, সার্কের প্রতিষ্ঠাতা, সাবেক সেনাপ্রধান, গণতন্ত্রের অতন্দ্র প্রহরী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আজকে শহীদ এবং শাহাদাত বার্ষিকীতে আজকে রাঙ্গুনিয়াবাসী এবং সবাই ঐক্যবদ্ধ। জনাব তারুণ্যের অহংকার তারেক রহমানের নেতৃত্বে সারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঐক্যবদ্ধ। বিএনপির প্রতিষ্ঠাতা, আজকে যার আমরা মাজার জিয়ারত করতে আসছি।
এশিয়ার লৌহ মানব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কত জনপ্রিয় ছিলেন, তারই প্রমাণ উনি শাহাদাত বরণের পরে ওনার যে জানাজা নামাজে এশিয়ার মধ্যে প্রথম এই জানাজার এত লোক সমাগম আর কোনো পৃথিবীতে কোনো জায়গায় হয়েছে কিনা আমার জানা নেই। তার উত্তরসূরি তারুণ্যের অহংকার যে তারেক রহমান যে আমাদেরকে 31 দফা দিয়েছেন, 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা সবাই সারা বাংলাদেশে নিয়ে রাঙ্গুনিয়াবাসী ঐক্যবদ্ধ। তার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন বহু দলের গণতন্ত্রের প্রতীক, স্বাধীনতার ঘোষক। আজকে এই একটি জিনিস না বললে হয় না, আজকে যে বৈরী আবহাওয়া, উনি যেদিন কিছু দুষ্কৃতকারী সেনাপ্রধানের হাতে নিহত হন, ওই দিনে এই বৈরী আবহাওয়া ছিল, এই দিনে ওই বৃষ্টি ছিল এবং আবহাওয়া, ওই দিনে আবহাওয়া এই ধরনের আবহাওয়া ছিল, গুড়ি গুড়ি বৃষ্টি, মেঘাচ্ছন্ন। আজকে 30শে মে 2025-এও দেখলাম, আজকে শাহাদাত বার্ষিকীর দিনে ওনার এই দিনে এই আগে যেদিন শাহাদাত বরণ করেছিলেন, ওই দিনের ন্যায় আজকে ওই আবহাওয়া এরকম। তদ্রূপ উনি একজন বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা, নতুন বাংলাদেশ গড়ার স্বপ্নদ্রষ্টা ছিলেন। ওনার অনুপ্রেরণায় আজকে আমরা আজকে এখানে হাজির। ওনার উত্তরসূরি এবং ওনার যোগ্য ছেলে, যোগ্য সন্তান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা সবাই ঐক্যবদ্ধ আছি, ঐক্যবদ্ধ থাকব। তদ্রূপ পরিশেষে আমি বলবো, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।